পরও নিন্দা করতে এসে নিজেই ফেসে গেছে।
ও টেপির মা, কই গেলায় গো? আবার এই সময় আবার এই মহিলা আবার এসে কেন? আরে এসো এসো, এসে গল্প করি। হ্যাঁ, এসো এসো, এসে বসো। আমার মাথাটা খেতে এসেছে। হ্যাঁ, তা বলো কি খবর? তা তোমার মেয়েকে তো দেখতে পাচ্ছি না, কই সে? আসলে ও একটু ওর বন্ধুদের সঙ্গে দীঘা ঘুরতে গেছে। ও বাবা গো, তুমি তোমার মেয়েকে ঘুরতে পাঠিয়েছো, তা আবার একা একা? বাবারে বাবা, আমার মেয়ে তো আমাকে ছাড়া একটু নড়তেই পারে না। ওর আবার মেয়ে বন্ধু ছাড়া কোনো ছেলে বন্ধু নেই গো, জানো সেটা? তা আমি দেখছিলাম সেদিন। আরে দাঁড়াও দাঁড়াও, এখন আবার কে ফোন করলো এই সময়? ও বেনির মা, তোমাকে তোমার মেয়েকে দেখলাম একটা ছেলের হাত ধরে পার্কে ঘোরাঘুরি করছে। ও হ্যালো হ্যালো, আমি কিছু শুনতে পাচ্ছি না, আমি কিছু শুনতে পাচ্ছি না, রাখছি রাখছি, ফোনটা রাখছি রাখছি, শুনতে পাচ্ছি না। আমি যাই বাড়ির দিকে, হ্যাঁ একটু যাই। নিজের মেয়ে ঠিক নেই, আবার অন্যের মেয়েকে নিয়ে।